যারা হ্যামস্টারে কাজ করছেন তাদের জন্য একটি গুড নিউজ রয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে হ্যামস্টার কিন্তু আমাদের পেমেন্ট দিতে চলেছে, কেননা আজ রাতেই কিন্তু হ্যামস্টারের সাথে বাইন্যান্সের লিস্টিং হয়ে গেছে। বাইন্যান্সের সাথে লিস্টিং হয়েছে মানে এখান থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবো। আমরা সবাই জানি যে বাইন্যান্স হচ্ছে world of the best popular একটি এক্সচেঞ্জার। যেহেতু বাইন্যান্সের সাথে লিস্টিং হয়ে গেছে, তার মানে এখান থেকে আমরা হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবো। এই জন্য আমি সাজেস্ট করবো আপনারা এখানে আরও বেশি কাজ করুন। সো আপনারা কিভাবে হামস্টার কম্বোতে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন বা হামস্টারের সাথে কিভাবে আপনারা কানেক্ট করতে হয় সেটি দেখে দিব আজকের এই ভিডিওটিতে। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা এখনই একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিন। বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে যদি আপনাদের সমস্যা হয়, এই নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়। ওকে, শুরুতে চলে আসবেন আপনারা হামস্টার কম্বোতে। হামস্টার কম্বোতে আসার পর এখান থেকে আমরা যদি এয়ারড্রপে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি আমরা নিচে আসি তাহলে এখানে দেখতে পাবো অনেকগুলো কিন্তু ওয়ালেট অ্যাড করে দিয়েছে তারা। এখান থেকে বাইন্যান্স, ওকে এক্স এক্সচেঞ্জার, তারপরে বাইবিট এক্সচেঞ্জার, অনেকগুলো কিন্তু এখান থেকে আপনারা কানেক্ট করতে পারবেন। তো আমার সাজেস্ট হচ্ছে এখান থেকে বাইন্যান্স আপনারা কানেক্ট করবেন, তার জন্য এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে ইয়েস I have it এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে, তা না হলে কিন্তু এখানে আপনারা বাইন্যান্স অ্যাড করতে পারবেন না। তো আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখন হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাপসে চলে যাবেন। বাইন্যান্স অ্যাপসে আসার পর এখান থেকে ডিপোজিট ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে ডিপোজিট কারিব টু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটি সার্চ অপশান পাবেন, এখান থেকে আপনাদের সার্চ করতে হবে হামস্টার লিখে। হামস্টার লিখে সার্চ দিলে এখানে পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে টন কয়েন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে দেখুন ডিপোজিট অ্যাড্রেস লেখা আছে, এটি প্রথমে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন হামস্টারে। হামস্টারে আসার পর এখান থেকে দেখুন হচ্ছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আবার আপনারা বাইন্যান্স অ্যাপসে চলে যাবেন। আসার পর এখান থেকে দেখবেন হামস্টার মেমো লেখা আছে, এখানে একটি আইডি নাম্বার দেওয়া আছে, এই আইডি নাম্বারটি আপনারা আবার কপি করবেন। কপি করার পর আবার হামস্টারে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখুন মেমো লেখা আছে, মেমোতে আপনারা সেটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর <clears throat> আপনাদের কাজ শেষ। এখন হচ্ছে সেভ অ্যান্ড চুজ এখানে আপনারা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবেন। এই যে এখানে দেখুন ওয়েল ডন thanks, তার মানে আমাদের বাইন্যান্সটি এখানে অ্যাড হয়ে গেছে। আমরা এখন চেক করব আমাদের বাইন্যান্স অ্যাড হয়েছে কিনা, তার জন্য ব্যাগে চলে আসব। ব্যাগে আসলে এই যে এখানে দেখব বাইন্যান্স এক্সচেঞ্জার কেওয়াইসি নিড, এখানে দেখুন একটি কিন্তু টিক মার্ক উঠে গেছে, তার মানে হচ্ছে এখানে আমার কিন্তু বাইন্যান্স ওয়ালেটটি অ্যাড হয়ে গেছে। এখন চাইলে কিন্তু আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো। তো এখান থেকে আপনারা চাইলে বাইবিট এই অ্যাকাউন্টটি খুলেও এখানে অ্যাড করতেও পারবেন। তো আমার মনে হয়েছে বাইন্যান্স এই অ্যাকাউন্টটি সবচেয়ে ভালো হবে। এই অ্যাকাউন্টটি আপনারা কিভাবে খুলবেন এই নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ভিডিওটি দেখতে পারবেন এবং ভিডিও দেখে আপনারা কিন্তু বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে।